স্ত্রী অসুস্থ, ইংল্যান্ড থেকে হঠাৎ দেশে ফিরছেন মাশরাফি। ইংল্যান্ড থেকে হঠাৎ দেশে ফিরে আসছেন জাতীয় দলের অধিনায়ক mashrafe bin mortaza. তবে কি ইনজুরির শিকার হয়ে হঠাৎ দেশে ফিরছেন তিনি? না, তা হবে কেন? ইনজুরিতে পড়লে ইংল্যান্ড ছেড়ে দেশে আসবেন কেন? সেখানে চিকিৎসা ব্যবস্থা তো আরও ভালো। তবে কি কোনো পারিবারিক সমস্যা? একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে মাশরাফির স্ত্রী অসুস্থ। তার চিকিৎসার জন্যই সাসেক্সের কন্ডিশনিং ক্যাম্প ছেড়ে কয়েকদিনের জন্য দেশে ফিরে আসছেন জাতীয় দলের অধিনায়ক। জানা গেছে, এরই মধ্যে দুবাই চলে এসেছে নড়াইল এক্সপ্রেস। সব কিছু ঠিক থাকলে হয়তো আজ রাতেই ঢাকা পৌঁছাবেন তিনি। মাশরাফি সত্যিই দেশে ফিরে আসছেন? বিবিসি এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এ খবরের ঘোষণা দেননি। তবে মাশরাফির পারিবারিক ঘনিষ্ঠ এক সূত্র এ খবরের সত্যতা স্বীকার করেছেন। সূত্রটি জানিয়েছে, মাশরাফির স্ত্রীর শরীর খারাপ, চিকিৎসার জন্যই মাশরাফি কদিনের জন্য দেশে ফিরে আসছেন। ২৬ এপ্রিল রাতেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং তার আগে আয়ারল্যান্ডে অনুষ্ঠিতব্য তিন জাতি সিরিজের প্রস্তুতি নেওয়ার জন্য সাসেক্সের উদ্দেশ্যে বিমানে ওঠেন মাশরাফি অ্যান্ড কোং। ২৭ তারিখ লন্ডন পৌঁছার পর ২৮ তারিখ থেকে সাসেক্সের সেন্ট্রাল ক্রিকেট গ্রাউন্ডে কন্ডিশনিং ক্যাম্প শুরু করেছিলেন মাশরাফিরা। এরই মধ্যে স্ত্রীর অসুস্থতার খবর পেয়ে দেশে ছুটে আসেন টিম বাংলাদেশের অধিনায়ক। ১২ মে আয়ারল্যান্ডে শুরু হওয়ার কথা রয়েছে তিন জাতি ক্রিকেট সিরিজ। এই সিরিজে স্বাগতিক ইংল্যান্ড এবং বাংলাদেশ ছাড়াও খেলবে নিউজিল্যান্ড। এরপর ১ জুন থেকে ইংল্যান্ডে শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ক্রিকেটের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।